হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছেন। মিতি এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। মিতি এন্টারপ্রাইজে আসলে বরাবরের মতো পেয়ে যাবেন মিলন ভাইকে। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো বছরের প্রথম মাস জানুয়ারি মাস।
জি জি
তো জানুয়ারি মাস হিসেবে আজকে একটা ভিডিও দিচ্ছি।
জি জি জি
তো এখানে কি কোনো স্পেশাল অফার কি আজকে থাকছে ভাই?
জি, স্পেশাল নূতন বছর উপলক্ষে আপনাদের জন্য কিছু অফার আছে। তাই দর্শকেরা ইনশাল্লাহ ভালো আছেন, আমিও ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা আমাদের ভিডিওর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। আর
আচ্ছা, তো ভাই এখন একটু অফার সম্পর্কে জানতে চাচ্ছি।
অফার সম্পর্কে জানতে চাচ্ছেন, জানুয়ারি মাস উপলক্ষে আপনাদের জন্য আমি ৫০০ টাকা ছাড় দিচ্ছি প্রত্যেকটা মালে।
প্রত্যেকটা প্রোডাক্টে ৫০০ টাকা ছাড় থাকবে। চমৎকার ভাই।
ছাড় দিচ্ছি, আমার আগের ভিডিও থেকে আমি ৫০০ টাকা ছাড় দিচ্ছি। মালে আমি কম দিচ্ছি না, মাল আগের মতনই আছে, সব কিছুই আছে। চাচ্ছি যে জানুয়ারি মাস উপলক্ষে বা নূতন বছর উপলক্ষে আপনাদের শুধু এই নূতন বছর উপলক্ষে আমি ৫০০ টাকা ছাড় দিচ্ছি মালের জন্য।
ওকে, চমৎকার ভাই। তো আমরা আজকে কোত্থেকে শুরু করতে পারি?
আমি এই সামনে একটা টেবিল আছে কাঠ কালার, আমি দেখাচ্ছি, আসেন। আমাদের বোর্ডটা একটু দেখাইনি, বোর্ডটা একটু দেখেন। এটা হলো মেলামাইন বোর্ড।
এটা মেলামাইন বোর্ড।
জি, এটার অনেক কালার আছে, এটার অনেক কালার আছে। এটা সাইডে এজেন্ট করা থাকে, আইকে দিয়ে আঠা লাগানো থাকে। আর এটা দিয়ে আপনি যে কোনো কালার টেবিল নিতে পারেন, করে নিতে পারেন মেলামাইন দিয়ে। এবং আমাদের এমডিএফ এর,
এটা হচ্ছে এমডিএফ বোর্ড, যেটা দ্বারা আপনারা টেবিল করে থাকেন।
এমডিএফ এর বোর্ড এটা হলো, এটা দিয়ে আপনি যে কোনো সাইজের করে নিতে পারবেন। এটা অরিজিনাল কালার, এটা ঘষলেও উঠবে না, চাবি দিয়ে ঘষলেও উঠবে না। আর এটার দুইটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে?
চমৎকার ভাই।
এই দুইটা কালারে আপনি মাল পাবেন তা এমডিএফ বোর্ডের। আমি টেবিলটা দেখাচ্ছি আপনার, এই যে এমডিএফ বোর্ডের 4 ইঞ্চি টপ করা এবং সাইডটা কালার মোলিং কালার করা এবং ডাবল টপ করা। এখানে সামনে ডিজাইন করা আছে, এখানে ডিজাইন করা আছে, এখানে দুই সাইড বক্স করা। এটা এক সাইডে তিনটে ড্রয়ার, ও সাইডে আমি অপর সাইডে দেখাবো। আর এটা কিন্তু আপনার অরিজিনাল কালার। এখানে রেক্সিন করা আছে, চাইলে আপনি কেবল করে নিতে পারবেন। এটার ভিতরে সাইডটা আমি দেখাচ্ছি, আসেন। এখানে তিনটে ড্রয়ার করা আছে, তিনটে ড্রয়ার মারা আছে। তো সাইড টেবিল থাকবে। সাইড টেবিল আমাদের দুই ধরনের, একটা হলো নিচু, একটা হলো উঁচু। আপনি জি জি, এটা হলো নিচুটা, নিচুটা এবং উঁচুটাও দেওয়া যাবে, দুই ধরন।
এটা হচ্ছে নিচুটা।
এটা হলো সাইডে আবার একটা বক্স করা আছে, এখানেও কিন্তু সাইড বক্স করা আছে, জি সাইড বক্স করা আছে।
সুন্দর
আর এটা কিন্তু আপনার অরিজিনাল কালার, এই যে দেখে নেন, এটা আপনি চাবি দিয়ে ঘষবেন, গুনে পোকার জন্য লাইফ গ্যারান্টি, কালারের জন্য লাইফ গ্যারান্টি। আর এটার প্রাইস পড়বো মাত্র 16,000 টাকা। আমাদের
মাত্র ১৬,০০০ টাকা। এটা তো আগে ছিল ১৬,৫০০ টাকা।
টাকা ছিল, এটা পড়বে 16,000 টাকা মাত্র। 500 টাকা আপনাদের জন্য ছাড় দেওয়া হলো। এটা 6 ফিট, এটা 5.5 ফিটটা নিলে পড়বে যে 15,500 আমাদের আগে রেটে আছে, এখন বর্তমান প্রাইস পড়বো 15,000 টাকা। আর 5 ফিটটা আছিল 14,500 টাকা, ওখান থেকে 500 টাকা ছাড় দিয়ে 14,000 টাকা।
১৪,০০০।
জি জি। এবং পাশে আরেকটা ডিজাইন টেবিল দেখ,
এটা আবার সুন্দর আরেকটি ডিজাইন, এটা আবার কার্ভ করা হয়।
এখানে মোটা পায়া করা আছে, সিঁড়ি পায়ায় সিঁড়ি ডিজাইন করা আছে এবং এসএস পাইপের উপরে বসানো,
এসএস পাইপের উপরে বসানো। ওকে।
আর প্রত্যেকটা টেবিল আপনি চাইলে স্কোয়ার, প্রত্যেকটা টেবিল আপনি রাউন্ডও নিতে পারবেন, স্কোয়ারও নিতে পারবেন,
আচ্ছা, রাউন্ড স্কোয়ার দুইটাই করা যাবে,
দুটোটাই করা যাবে, একই দাম পড়বে। তা আবার moving drawer, moving side table, এই টেবিলটা এখানেও এক্সিং করা আছে, চাইলে কেবলও দেওয়া যাবে। এটার দাম পড়বে মাত্র 19,500 টাকা।
১৯,৫০০ টাকা।
19,500 টাকা।
আচ্ছা, ১৯,৫০০ টাকা চমৎকার এই টেবিলটি পাওয়া যাবে।
এটা মুভিং ড্রয়ার থাকবো এবং মুভিং সাইড টেবিল থাকবে,
এটার সাথে moving drawer, moving side table থাকবে, নিচে চাকাওয়ালা
থাকবে। জি জি, চাকাওয়ালা থাকবো। আর এটার পরে আরেকটা টেবিল নিয়ে যাচ্ছি, এটা ডিজাইনটা আবার অন্য ধরনের,
চমৎকার একটা ডিজাইনের মধ্যে করা আছে, এটা খুবই সুন্দর।
বলে আমরা বাটাম মডেল, এক সাইড বক্স আর এক সাইডে বাটাম করা।
ওকে,
জি জি, বাটাম করা। এটা কিন্তু 4 ইঞ্চি টপ এবং সুতা বিট করা, এবং এখানে কেবল করা আছে আপনার তার টানার জন্য কম্পিউটারের এখানে রেক্সিন করা আছে। এটারও অপর সাইডে 3টে ডয়ারি করা আছে এবং সাইড টেবিলও আছে, সাইড বক্স করা আছে। এটার দাম পড়বো একই প্রাইস ভাই, ডিজাইনে আমার দাম বাড়বো না, এটার একই প্রাইস পড়বো। এটা ওই 16,500 না, 16,000 টাকা।
১৬,০০০ টাকা।
জি, 6 ফিট আছে। আবার 5.5 ফিটটা নিলে 15,500, ওখান থেকে 500 মাইনাস 15,000 টাকা। 4.5 ফিটটা নিলে আপনার 14,500-র জায়গায় ওখানে আসবে 14,000 টাকা, 500 টাকা আমি এই নতুন বছর উপলক্ষে আমি ছাড় দিচ্ছি।
আচ্ছা, এই যে দামটা বলছেন এটা তো অবশ্যই সাইড টেবিল সহ।
জি জি, সাইড টেবিল সহ।
ওকে, সাইড টেবিল সহ
সাইড টেবিল যদি আপনি না নেন ওখানে আমার 3,000 টাকা মাইনাস হয়ে, 3,000 টাকা মাইনাস হয়ে।
৩,০০০ টাকা মাইনাস। ওকে, খুবই সুন্দর।
বা একটা হাফ গ্লাসের টেবিল নিয়ে 10 মিলি গ্লাস দেওয়া, এখানে কালো গ্লাস করা,
তো হাফ গ্লাস, এটা কিন্তু একটা 10 মিলি টেম্পার গ্লাস, কালো একটা গ্লাস করা আছে, খুবই সুন্দর একটা টেবিল।
গ্রুপ করে মেশিনের সাহায্যে বসানো হয়েছে,
তা মেশিনের সাহায্যে ঝুল করে বসানো হয়।
এটা ডিজাইনটা দেখেন, এটা 4 ইঞ্চি টপ, কোনো ফাঁপা নাই, 4 ইঞ্চি মোটা টপ দেওয়া। এটার এখানে রুতন করা, এখানে স্টিক মডেল বলি আমরা, স্টিক মডেল। এখানে চাইলে আপনি যে কোনো ভাবে আপনি মডিফাই করে নিতে পারবেন। এখানেও আপনার যে ডিজাইন করা আছে রুইতন, জি রুইতন ডিজাইন করা আছে। এটা 6 ফিটটা পড়বে যায় 19,500 না 19,000 টাকা।
আচ্ছা,
19,000 টাকা পড়বো। আর যদি আপনার যদি এর নিচে ছোট করে নিতে চান ওখানে দাম কমে আসবে। আপনার 5 ফিটটা যদি নেন আপনি যাই আসবে 17,500 টাকা আসবো। আর যদি 5.5 ফিটটা নেন আপনার 18,000 আসবো, করে দেওয়া যাবে। এটার সাথে আছে টাইস কালার একটা টেবিল ভাই, টাইস কালার, অরিজিনাল কালার, অরিজিনাল জি জি, অরিজিনাল কালার।
খুবই সুন্দর, মনে হচ্ছে যেন
এটা মোটা টপের করা রুইতন ডিজাইন, এখানে বাটাম ডিজাইন করছি, আপনি যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এটা
প্রত্যেকটা টেবিলে যে কোনো ডিজাইন দেওয়া যায়।
জি জি, দুই সাইড বক্স করা ভাই, দাম বাড়বো না, একই দাম থাকবো। এটা হাফ গ্লাস করা।
এটা তো হাফ গ্লাস কালার
জি, গ্লাস করা। অপার সাইডে তিনটা ডয়ার আছে, এক সাইডে সাইড বক্স আছে, প্লাস সাইড টেবিল আছে।
সাইড টেবিলটাও তো এই কালারেরই থাকে।
জি, সেম কালারই ম্যাচিং থাকবো, যে কালারটাই নেবেন ওই কালারই ম্যাচিং দেবো। এটা নিলে আপনার পড়বে 24,500 না ভাই, 24,000 টাকা, 6 ফিট।
মাত্র 24,000 টাকায় সুন্দর এই টেবিলটি পাওয়া যাবে।
আর যদি আপনি 5.5 ফিটে নেন 22,000 টাকা, 22,500 আসে, 22,000 টাকা রাখবো।
22,000।
জি, আর 5 ফিটে যদি নেন তাহলে আপনি 20,500 টাকার জায়গায় 20,000 টাকা রাখবো।
20,000 টাকা আসবে 5 ফিটের দাম, সাইড টেবিল সহ।
5 ফিটের টেবিল সহ। সাইড টেবিল না নিলে ওখানে আপনার 3,000 যাবে।
3,000 টাকা
এখন পরবর্তীতে আছে আর একটা এমবস বোর্ড, এটা হলো এমবস।
বাহ ভাই, এই কালারটা তো খুবই সুন্দর, প্রজাপতির মতো কালারটা
অরিজিনাল কালার ভাই, ওটা কোনো ডুপ্লিকেট কোনো কালার নাই, কোনো লেকার বানিশ নাই, কিছুই নাই। শুধু সাইডটা, এই যে এই সাইডটা শুধু বানিশ কালার করা, বানিশ করা।
শুধু এই সাইডে কালার করা,
এখানে স্টিক মডেল, আমরা বলে থাকি স্টিক মডেল। এখানে রুইতন দেওয়া মাঝখানে, এখানেও দুই সাইড বক্স করা। এটা আপনার কেবল করা আছে, কেবল করা আছে, রেক্সিন করা আছে। এখানে এটা একটু দেখান, আসা বাইরে একটু দেখান। এখানে সাইড বক্স করা আছে, এখানে সাইড টেবিল করা আছে। সাইড টেবিল চাইলে আপনি
সাইড বক্স, আর এটা হচ্ছে সাইড টেবিল।
জি জি জি, সাইড টেবিল।
ওকে,
এখানে তিনটা ড্রয়ার করা আছে ভাই, এখানে তিনটা ড্রয়ার করা আছে। এটা যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র 18,500, 500 টাকা ছাড় দিচ্ছি, 18,000 টাকা এই টেবিলটা পাচ্ছেন।
18,000 টাকায় চমৎকার এই টেবিলটি পাওয়া যাবে।
9 feet table,
6 feet table, side table সহ 18,000 টাকায় পাওয়া যাবে।
1000 টাকা। যদি সাইড টেবিল না নেন ওখানে আপনি 3,000 টাকা মাইনাস হয়ে যাবে।
3,000 টাকা মাইনাস হয়ে যাবে।
500 টাকা আমি মাইনাস করে দিই, 18,500 থেকে 500 টাকা মাইনাস করে নিচ্ছি। যদি একটু কম দামে চান, কম দামে আমাদের এই একটা 5 ফিট টেবিল আছে, দেখেন সামনে ডিজাইনটা দেখেন।
এটা হচ্ছে 5 ফিট।
জি জি, এটা হলো 5 ফিট, এটাও মোটা টপ করা, এটাও মোটা টপ করা। এখানে ড্রয়ার আছে তিনটে, দেখান। এটাও মোটা টপ করা, উপরটা প্লেন রাখছি, কিছুই করি নাই। আপনি চাইলে সুতা বিট করে নিতে পারেন, কেবল ডেক্সিন করে নিতে পারেন। এখানে তিনটে ড্রয়ার করা আছে। জি, এখানে তিনটে ড্রয়ার করা আছে। এখানে সাইড টেবিল আছে, এখানে সাইড টেবিল।
এটা হচ্ছে উঁচু সাইড টেবিল সহ।
জি জি, এটা চাইলে আপনার আমি যে সামনে যে টেবিলগুলো দেখাচ্ছি ওটার সাথে উঁচুটাও নিতে পারেন, সাইড টেবিল নিচেটাও নিতে পারেন। তাই এটা সাইড টেবিল সহ দাম পড়ছে মাত্র 11,500 টাকা না, 11,000 টাকা।
11,000 টাকায় 5 ফিটের এই টেবিলটি পাওয়া যাবে সাইড টেবিল সহ।
জি জি,
আর এটা চাইলে তো যেটা লাইট কালার আছে ওটাও দেওয়া যাবে।
এটার ভিতরে দুইটা কালার, চাইলে লাইট কালারটাও দেওয়া যাবে। এটা ফটো সাইজ আরেকটা টেবিল আছে, আসেন দেখাই। জি ভাই, আমাদের সামনে একটা 4 ফিট টেবিল আছে।
আর এটা হচ্ছে আপনার সেই 4 ফিটের টেবিলটা।
এটা আমরা নব মডেল বলে থাকি, 4 ফিট টেবিল। এটার অপার সাইডে তিনটে ডয়ার আছে। এটা রাউন্ড শেপও নিতে পারেন, স্কোয়ারও নিতে পারেন। এটার দাম হলো দিয়ে মাত্র 4800 টাকা। 4800 টাকা আমি রাখবো না, 4500 টাকা রাখবো আমি।
আচ্ছা, 4500 এটারও দুইটা কালার দেওয়া যাবে।
টাকা হয়ে যাবে।
এটাও তো এমডিএফ মালয়েশিয়ান বোর্ড দ্বারা
এটা এমডিএফ দিয়ে করা। আর এটা যদি 5 ফিট নেন, 5 ফিট সেম সাইজ 5 ফিট নেন এই ডিজাইনটা, তাহলে ওটার দাম রাখবো মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা ৫ ফিটের টেবিল পাওয়া যায়।
সাইড টেবিল ছাড়া এই মডেলটা।
ছাড়া, জি
জি। এবং আপনাদের জন্য আরো একটা অফার আছে, আপনার 3 ফিট টেবিল, 3 ফিট টেবিল, 3 ফিটের টেবিলটা নিয়ে আসছি আপনাদের জন্য।
৩ ফিটের টেবিল,
3 ফিট টেবিল, এটা মাত্র ২৫০০ টাকায়।
২৫০০ টাকায় টেবিল।
জি, মাত্র ২৫০০ টাকা।
ভাই কি বলে, ২৫০০ টাকায় টেবিল।
জি, ২৫০০ টাকায় মেলামাইনের
৩ ফিট সুন্দর একটা টেবিল।
মধ্যে তাও অনেক চেয়ারের কালেকশন আছে। আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, আমাদের পাশে থাকেন, আমাকে জানান যে ভাই আমার এইটা লাগবো, এইটা দেন, এইটা দিতে পারবো। আমাদের আলমিরা আছে, আপনার মিটিং টেবিল আছে, পর্দা চাইলে পর্দা দিতে পারবো এবং ডেকোরেশনের কাজ করলে কাজ করে দিতে পারবো। আপনারা আসেন, আমাদের ঠিকানাটা হলো হাউস বিল্ডিং নেবে রিস্কালাকে বললেই হবে আমি যে জয়নাল মার্কেট যাব, ২০ টাকা ভাড়া নেবো, জয়নাল মার্কেট মসজিদের এখানে আইসা আমাকে ফোন দেবেন, আপনাদের আমি নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।